বাংলাদেশেও যে আন্তর্জাতিক মানের ম্যাট্রেস তৈরি করা সম্ভব সেটারই একটা প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
হুম
একটু জিনিস আপনাকে দেখাই।
হুম ও একেবারে কিন্তু সফট। আমি একটু ধরে দেখি।
হ্যাঁ,
ও একেবারে কিন্তু সফট।
এটা থাকবে এক ইঞ্চি, তিন ইঞ্চি পরিমাণ থাকবে রাবার রিবন্ডেড।
আচ্ছা,
ইউনিক কেন বলেছি আপনি একটু দেখবেন ভাই, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই ভাই, সম্পূর্ণ নতুনত্ব।
কেন? আচ্ছা, এত বড় চেন। ও ওয়াও, পুরা ম্যাট্রেস কিন্তু খুলে ফেলা যায়।
কাস্টমার বলবে যে তার লোকেশনে যাওয়ার পরে ভিতরে কি দিছেন, ককশিট দিছেন, নানান কিছু দিছেন, ওই প্রশ্নটা আর দ্বিতীয়বার যাতে না করতে পারে।
হুম হুম
মেমোরি ফোম থাকবে এক ইঞ্চি, তিন ইঞ্চি রিবন্ডেড থাকবে, প্লাস বেম্বু কাপড় থাকবে, চতুর্থ সাইডে চেন থাকবে এবং ডোর টু ডোর ডেলিভারি থাকবে।
তো দর্শক, আমরা কিন্তু চলে এসেছি মডার্ন প্রোডাক্টসের কারখানাতে, আর আমাদের সঙ্গে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই, আজকে কি ম্যাট্রেস দেখাবেন?
আজকে দেখাবো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা ম্যাট্রেস, যেটা বাংলাদেশের জন্য এক প্রকার নতুন।
আচ্ছা,
আমরা দীর্ঘ টু থাউজেন্ড ওয়ান থেকে যে বেটার সার্ভিস দিয়ে আসছি, ম্যাট্রেস তৈরি করেছি, এখন এই দুই হাজার চব্বিশ সালে এসে এবং অন্য অন্য কান্ট্রির সাথে অ্যাডজাস্ট করে একটা আন্তর্জাতিক মানের ম্যাট্রেস তৈরি করেছি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, মানে একেবারে আপডেট।
ওটা নিয়ে আজকে কথা বলবো আর কি। বাংলাদেশেও যে আন্তর্জাতিক মানের ম্যাট্রেস তৈরি করা সম্ভব সেটারই একটা প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, একটু
এবং দেখবেন, বুঝবেন, ভালো একটা ম্যাট্রেস আমরা কাস্টমারকে প্রোভাইড করবো, ওই চিন্তা ভাবনা নিয়ে আজকে একটা ভিডিও তৈরি করতেছি ইনশাল্লাহ।
ওকে, ম্যাট্রেসটার নাম কি জানো ভাই?
এটা হচ্ছে three D softness mattress, three D soft যে ম্যাট্রেসটা ওটাই আর কি আমি আপনাকে দেখাবো।
okay,
আচ্ছা, প্রথমে আমরা ম্যাট্রেসটা একটু ভিতরে রোমিটেসটা দেখাই, তারপরে এই ম্যাট্রেসটার ভিতরে আমরা কি দিচ্ছি ওইটা একটু দেখাই কষ্ট করে।
আচ্ছা, তো দর্শক এই ম্যাট্রেসের ভিতরে কি আছে আমরা কিন্তু এখন সেটা দেখব।
আচ্ছা
তো কি আছে ভাই এর ভিতরে?
ভাই, ক্যামেরাটা একটু কাছে আনবেন।
হুম হুম
আমি কি এখানে একটা হাত রাখছি রাখছি একটু দেখবেন।
রাখেন দেখি। হুম হুম ও একেবারে তো দেবে যায়, যে হাতে সাপ পর্যন্ত চলে আসে। ওয়াও, একেবারে কিন্তু সফট।
বাংলাদেশের জন্য এক প্রকার নতুনত্ব, আধুনিক ছোঁয়া এক প্রকার বলা যায়, যেটা বাংলাদেশে আগে কখনো হয় নাই, কোনো কোম্পানি এখন পর্যন্ত করে নাই, যেটা একমাত্র মডার্ন পার্টেক্স করেছে।
হুম
এটাকে এক প্রকার বলা হলো মেমোরি ফোম। ক্যামেরাটা একটু কাছে আনবেন, কাস্টমারকে একটু দেখার সুযোগ করে দিবেন।
হুম একটা মেমোরি মেমোরি ফোম থাকবে একটা।
মেমোরি ফোম, মেমোরি ফোম। এবং এটা আরেকটু জিনিস আপনাকে দেখাই।
হুম ও একেবারে কিন্তু সফট। আমি একটু ধরে দেখি।
হ্যাঁ,
ও একেবারে কিন্তু সফট।
এটা মেমোরি ফোম গেল।
হুম হুম
এটা থাকবে এক ইঞ্চি, তিন ইঞ্চি পরিমাণ থাকবে রাবার রিবন্ডেড।
আচ্ছা, বাইরে তো সাদা রাবার রিবন দেখি, আগে তো দেখতাম এমন।
এই আগে দেখতেন কালারফুল, কিন্তু এটা এরকম কেন, এটার কথাটা একটু আপনাকে ক্লিয়ার করি।
হুম সেটা এটা কেন এমন?
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে যে আমরা টুকরা ফোমগুলো চায়না থেকে আনি, এটা বাংলাদেশ থেকে আমরা কালেক্ট করি না, এটা আমরা চায়না থেকে আনি টুকরা ফোমগুলো। এখান থেকে আমরা এই যে যেমন এই রিবন্ডেডগুলো আমরা কালারফুল যে রিবন্ডেড দিয়ে তৈরি করি, এটা একটু একটু নর্মাল।
হুম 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 নর্মাল, হ্যাঁ।
আর এটা করছি সম্পূর্ণ রাবার রিবন্ডেড।
আচ্ছা, এটা কি একবার ডিরেক্ট চায়না থেকে আসে এটাও?
এটা চায়না থেকে আসে এই টুকরা ফোমটা।
আচ্ছা, টুকরো ফোমটা আসে, ওকে।
টুকরা ফোমটিকে চায়না থেকে আসার পরে এই সাদা হোয়াইট যে ভার্জিন ফোমটাকে এটা আমরাকে ক্রাশ করা হয়।
হুম,
ক্রাশ করার পরে রাবার তৈরি করতে হলে কিছু একটা কেমিক্যাল ব্যবহার করতে হয়।
অবশ্যই কেমিক্যাল তো লাগে।
হ্যাঁ, কিন্তু আপনি আরেকটু ক্যামেরাটা কাছে আনবেন, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাদা না, একটু অফ হোয়াইটের মতো।
হুম, না, একটু অফ হোয়াইটের মতো দেখা যায়। হুম,
এটা কিন্তু চাইলে আমরা হোয়াইট করতে পারতাম। হোয়াইট কেন করি নাই, কারণ একটা ফোম তৈরি করতে হইলে কিছু একটা কেমিক্যাল প্রয়োজন আছে, কেমিক্যাল ছাড়া কিন্তু ফোম হয় না।
অবশ্যই।
কিন্তু এটার সাথে যদি আমি হোয়াইট যে পিগমেন্ট আমি ব্যবহার করতাম, এটা কিন্তু মানব দেহের জন্য কিন্তু এক প্রকার ক্ষতিকর।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাই আমরা কাস্টমারের কথা মাথায় রেখে এই প্রোডাক্টটাকে অর্গানিকভাবে যে কালারটা আছে ওটাই কিন্তু আমরা করেছি, যাতে আমার একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট ম্যাট্রেস নিবে মানুষে, নিয়ে যাতে ভালো জিনিসটা ব্যবহার করতে পারে, মানসম্মত হয়, এই জিনিসটাই আমরা করেছি।
ওকে, আচ্ছা,
যেহেতু মেমোরি ফোমটাও কিন্তু একদম হোয়াইট না, এটাও কিন্তু ক্রিম কালারের মতো, বাট আমার রাবার রিবন্ডটাও যদি ক্রিম কালার হয় তাহলে তার খুব একটা সমস্যা হচ্ছে না।
হুম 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 হুম, সেটাই।
তাই এই দুইটা কালার মাথায় রেখে কিন্তু আমরা কাজ করেছি। প্লাস এইটার সিস্টেমটা আমরা একটু বলি, এটার ভিতরে যে ফেব্রিক্সটা দিব আমরা একটু ফেব্রিক্সটা একটু দেখানোর চেষ্টা করি।
ওকে, ফেব্রিক্স কি ব্যাম্বো দিবেন?
অবশ্যই ব্যাম্বু দেবো।
আচ্ছা,
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাইতেছেন ব্যাম্বুর ভিতরে কিন্তু শুধু ব্যাম্বুই লেখা থাকে না, হয়তো অন্য অন্য লেখাও থাকে, ব্যাম্বু লেখা অনেক সময় থাকে না, কিন্তু এটা কাপড়টা কিন্তু আলাদা শাইনিং থাকে।
হুম হুম হুম, অবশ্যই শাইনিং থাকে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, ওই ম্যাট্রেসটা কিন্তু আমরা আলাদা একটু ইউনিকভাবে করেছি। ইউনিক কেন বলেছি আপনি একটু দেখবেন ভাই, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই
কেন? আচ্ছা, এত বড় চেন আমরা তো দেখি এক দুই ইঞ্চি থাকে।
ভাই, সম্পূর্ণ নতুনত্ব।
ও ওয়াও, পুরা ম্যাট্রেস কিন্তু খুলে ফেলা যায়।
কাস্টমার বলবে যে তার লোকেশনে যাওয়ার পরে ভিতরে কি দিছেন, ককশিট দিছেন, নানান কিছু দিছেন, ওই প্রশ্নটা আর দ্বিতীয়বার যাতে না করতে পারে
হুম হুম, আচ্ছা ভাই, এর উপর যে আরো একটা লেয়ার দিবেন সেটা এখানে দেন দেখানোর জন্য নাকি?
না। এটা বাট দেখানোর জন্য যে আমরা কাভারটা কিভাবে করছি।
আচ্ছা আচ্ছা
লেয়ার তো এটা থাকবে হলো তিন ইঞ্চি, লেয়ার থাকবে এক ইঞ্চি, চার ইঞ্চি, প্লাস এইভাবে চেন করা থাকবে চতুর সাইডে।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি
বাংলাদেশের ভিতরে এরকম চতুর সাইডে চেন দিয়ে একদম ম্যাট্রেস খুলে দেখানোর মতো কেউ করে নাই। এবং যেটা মডার্ন পার্টেক্স বাংলাদেশের ভিতরে আমি যে বলেছি যে আন্তর্জাতিক মানের প্রোডাক্ট আমরা তৈরি করতেছি, আসলে যদি মন থাকে, সৎ ইচ্ছা থাকে, আসলে ভালো মানের প্রোডাক্ট তৈরি করা সম্ভব।
আমি দেখি নাই।
এবং কাস্টমার যেহেতু টাকা দিয়েই কিনবেন, একটু ভালো মানের প্রোডাক্ট কিনেন, কারণ প্রতিদিন তো এটা আপনি কিনতেছেন না।
সম্ভব, সেটাই সেটাই।
আর একটা কথা আমি বলে রাখি, এটা প্রাইসটা নিচ্ছি কিন্তু আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মেমোরি ফোম থাকবে এক ইঞ্চি, তিন ইঞ্চি রিবন্ডেড থাকবে, প্লাস বেম্বু কাপড় থাকবে, চতুর সাইডে চেন থাকবে এবং ডোর টু ডোর ডেলিভারি থাকবে।
ভাই, এইরকম প্রোডাক্ট তো অন্য কোথাও আরো কমেও পাওয়া যায়, আপনারা কেন বেশি নিচ্ছেন?
আমরা কেন বেশি নিচ্ছি, আসলে আমরা যদি টোটালটা আপনি হিসাব করেন, আমরা কিন্তু কোনো প্রাইস বেশি নিই নাই। কেন বেশি নিই নাই? আপনার এটার উপরে দিচ্ছি কি মেমোরি ফোমটা,
আচ্ছা, অন্য জায়গাতে আবার মেমোরি ফোম দেয় না।
মেমোরি ফোম দেয় না।
হুম,
তারপরে দিচ্ছি কি আমরা রাবার রিবন্ড, এটা হোয়াইট, তারপরে দিচ্ছি বেম্বু কাপড়টা, টোটাল চতুর সাইডে আমরা চেন করে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম,
ডোর টু ডোর আপনার বাসা পর্যন্ত, যেমন চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে ডোর টু ডোর ডেলিভারি করেছি। ওই হিসাবটা যদি একত্র করা হয়, আপনাদের থেকে এক টাকাও আমরা বেশি নিয়ে নেই।
আচ্ছা, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটা আপনি বলতে যাচ্ছেন একেবারে কোয়ালিটিফুল,
Qualityful, hundred percent qualityful.
কারণ ব্যাম্বু কাপড়ও দিচ্ছেন, আবার দেখা যায় যেটা।
Memory foam দিচ্ছি এবং রাবার রিবন্ডেড দিচ্ছি, ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি। অনেক প্রবাসী ভাই তারা আমাদের এখানে আসতে পারে না, একটু ভিডিও কলে দেখবেন এবং তার কাঙ্ক্ষিত লোকেশন বাসায় যাওয়ার পরে জিপার খুলে দেখবেন, তারপরে আপনি হয়তো বুঝতে উনি স্যাটিসফাই হবে যে ওনার কোয়ালিটিফুল প্রোডাক্টটা উনি পেয়েছে। এবং আপনি যারা আসতে পারবেন না তারা টেন পার্সেন্ট টাকা পে করলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের আমাদের সাথে নক দিয়ে কথা বলতে পারেন। চাইলে আমাদের নির্দিষ্ট যে লোকেশন আছে যাত্রাবাড়ি চৌরাস্তা এবং পপুলার ডায়াগনস্টিকের সামনে যে আউটলেট আছে ওখানেও আসতে পারেন। আর এটা প্রাইসটা হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর যারা চব্বিশ হাজার পাঁচশো টাকা একসাথে পরিশোধ করতে না চান তাদের জন্য ইএমআই সুবিধা আছে অ্যাভেলেবেল। যে কোনো কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি ইএমআই সুবিধায় নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আরেকবার দেখা হবে।